বন্ধুরা চলে এসেছি কিন্তু জালের ধারে, আর আমাদের যে জাল পাতা ছিল সেই জাল এখন তোলা হবে। দেখি জালে কতটা কি মাছ বাঁধলো। কি মাছ তো দেখা যাচ্ছে ওই একটা।
তবে দাও মাছ, ওই তো একটা দেখা যাচ্ছে।
দেখি বসি চার এমনি তো ধরে রাখিছি কি হয়ে যাবে এখানে।
হ্যাঁ
যা বাঁধবে সাদা চাপ তো ভালো হবে।
হ্যাঁ, ওটা কি গুড়জালি না কি দেখলাম মনে হয়। দাও
বুঝলি?
গুড়জালি না, বললাম না গুড়জালি দেখলাম।
হুম, বাবা নোংরাও বাঁধছে দুটো জোড়া।
জোড়া ছড়াও ছড়াও ছড়াও, সব চারা বানায় দেবো।
এই না, হ্যাঁ সব চার হয়ে যাবে।
ভালো চার দিতে হবে, ভালো মাছ দিতে।
হ্যাঁ যত ভালো চার হবে তত ভালো মাছ দেবে। টুকটাক দেখা যাচ্ছে গুড়জালে।
তোলো তোলো তোলো, এই তো গুড়জালি,
এই যে
ছড়াও ছড়াও।
তবে দাও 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 বসে চারটা দাও। চিংড়ি লাফাচ্ছে। এই এটা একটু বড় আছে, বড় আছে মাছ, পাতলা মাছ নেই,
ওই যে দেখা যাচ্ছে গুড়জালি, গুড়জালি বড় আছে এটা। বাহ, পাতলা মাছ।
যা হয় কেটে কুটে সব কেটে কুটে দেবো।
এই দেখ, হ্যাঁ এই সুন্দর গুড়জালি না চারা।
কি হ্যাঁ পাঁচ ছ পিস হবে।
হ্যাঁ
আরামসে সব পিস চার হয়ে যাবে।
তাহলে তো আর কটা বাধা লাগতো। এই তো এই তো জোড়া জোড়া একটা খয়রা।
এই দেখো জোড়া জোড়া খয়রা পাশে
আচ্ছা বাহ, তবে দে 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 কটা দে, সাদা চাপ দে, সাদা চাপ দে।
সাদা চার দরকার।
লাস্টে একটা রুসো বাঁধিছে তাই তো?
হ্যাঁ দুশো মাছ চারা হবে
চারা তো হবে, বাঁধলো না যে হিসাবে বাঁধার কথা সেই হিসাবে বাঁধেনি।
না।
ওই কটা মাছ তিনটে সাইডে তাই মাছের বাচ্চা, ওই গড়ে ভর্তা কুড়ি পঁচিশটা চার হবে।
দেখি আমি গলু থেকে তুলে দিই। হ্যাঁ
না নামে তুলে নিয়ে আসো, নিয়ে এসে যে কটা হয়েছে কাটে কুটে গাঁথা শুরু করি। কে কার কি চিংড়ি মাছ কষা হচ্ছে?
হুম, হয়ে গেছে কাকা, আমি চার কাটিয়ে দিচ্ছি ভাই।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা মাছ তো এটা নাকি
হ্যাঁ মাছ ভাসতেছে একটা।
কি মাছ, ভোলা মাছের মতো মনে হচ্ছে।
দেখি ভোলা না তেরো মাছ ভালো না একটা ছোট ভাসতেছে।
ভোলা না পান খাকি?
তেরো মাছ নষ্ট হয়েছে নাকি?
তেরো মাছ দেখো, ধরে তো দেখি।
নষ্ট হয়েছে, নষ্ট হয়েছে।
নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ না পুরো নষ্ট হয়েছে,
তোলো, দেখা যাক।
পচে গেছে, পচে।
পচে গেছে,
না ধরো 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 দেখি, পুরো পচে গেছে।
পচে গেছে। এই দেখো নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ না চারাও হবে না।
একটা একটা ভাসনা মাছ পেলাম, তাও পচা।
চারাও হবে না। ফসা না।
কাকা তাহলে বসে পড়লাম চার কাটছি।
হ্যাঁ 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 দাও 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 এই দাও।
চার বন্ধুরা এখন কেটে নেবো ধরা চার। দেখি কাকার বাবা কি ধরেছে।
এই কাঁকড়া কাঁকড়া
এই কাঁকড়া তো, কটা কাঁকড়া
হুম আছে মানে দুটো আছে, চলে
দুটো ছিল, আরেকটা কি চলে গেছে নাকি?
তাহলে চলে গেছে।
গেছে। যা আছে কাটিয়ে দেবো বুঝলি, একটু ছোটো ছোটো করে কাটিয়ে দেবো, চার কম আছে তো।
ব্যাগে ঢুকে রাখি, হয়ে যাবে যা আছে।
হ্যাঁ
বন্ধুরা এই হচ্ছে গুড়জালি মাছ, এখন কেটে নেবো।
বন্ধুরা চলে আসলো কিন্তু দ্বিতীয়বারের চার, ও টাটকা চার। মায়ের নামে দেবো গাইতে, মা গো দিও মা। প্রথমবারে যাক ভালো দেশো, দ্বিতীয় খাবেও দিও।
হ্যাঁ
এমনি বর্ষায় ভিজে সারাদিন। এই তো মেলো মাছের মাথা।
ভাই আমিও শুরু করলাম।
ও হ্যাঁ হ্যাঁ, রানিং গাইতে ফেলতে, রানিং গাইতে ফেলতে দেরি করলে।
এক এ চারা কাটতে সময় লাগবে না তো। মা মা গো দেশ মা দেশ,
এগুলো চার পিস করলাম, ঠিক আছে?
হুম করো, বুঝে বুঝে করো।
হুম, হয়ে যাবে কেন? অসুবিধা নেই।
রানিং গাতে হবে এখন, কোনো দেরি করার সময় নেই, জ্বর হয়ে গেছে।
হুম জ্বর হয়েছে না অনেকটা, রানিং গেছে, রানিং ফেলা যেতে, দেরি করা যাবে না মোটে।
এগুলো জোয়ারের সময় ডাকে না
হুম খুব না হয়ে গেল চারে।
এই চারে একদম পারফেক্ট।
মা
মা মা গো দেশ
কাকা? হয়েছে তো
হ্যাঁ চারে হয়ে গেছে পুরো কমপ্লিট।
একদম। এখন ওই চিংড়ি মাছ থেকে গেছে।
হ্যাঁ আর চলেও আছি মধ্যিখানে, বেশি দেরি করবো না, ফটাফট ফেলা দেবো।
বাহ একদম।
বন্ধুরা এবার হবে দ্বিতীয় কাপ ফেলা। মা গো মা দিও টাটকা চার।
কাকা, যত তাড়াতাড়ি ফেলবা ওই যে খাসি ওদিকে চিংড়ি অপেক্ষা করছে আমার জন্য।
হ্যাঁ তত তাড়াতাড়ি খাসি,
হ্যাঁ, ফেলে দিলি দিলেই খাসি।
তোমার দাদু যত তাড়াতাড়ি বাইরে দেবে তত তাড়াতাড়ি পড়বে বসে।
দাদু যত তাড়াতাড়ি পড়বে তত তাড়াতাড়ি খাওয়া। খিদে লাগছে, সকালবেলা কিছু খাওয়া হয়নি না।
হুম খিদে তো লাগবে।
আর এখন বাজে কটা?
শোল খুলে গেছে বা
এখন তিন সাড়ে তিনটে বাজে গা।
হ্যাঁ
সাড়ে তিনটে?
হুম,
ও আমাকে চারটে পাঁচটা বাজে খাতি।
হ্যাঁ,
ওটা কোনো ব্যাপার না,
ওটা কোনো ব্যাপার নাকি, ও আমরা প্রায় সময় খাই থাকি,
আমার ওটাই টাইমিং।
ওইটাই টাইম। ও মাছ ধরতে আসলে ওরকম হয় না খাওয়া, টাইম টু টাইম।
হ্যাঁ
মাছ ধরতে আসলে হচ্ছে নদীর জোয়ার ভাটার সঙ্গে খেতে হয়।
হ্যাঁ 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 এই ফেলাই দিয়ে খেয়ে নেবো ওখানে।
হ্যাঁ
দা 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 জোর বো জোর বো জোর বো, রানিং রানিং রানিং।
আমার কত তলাতে দেখা যাচ্ছে না,
পরিষ্কার জল,
পরিষ্কার জল না,
পরিষ্কার জলে বড় মাছ বাঁধলে তো মজা লাগে।
হুম, সাদা মাছ বাঁধবে বড়।
হুম,
দেখ ভালো পড়ছে। হুম, বাহ,
দাদু পুরো
হাওয়া বাতাস নেই নদীতে,
ভালোই রানিং চলতেছে কাকু।
মাছ মাছের মুখের সামনে দিয়ে সামনে দিয়ে।
যে যা খুশি নিতে পারবা, হাওয়া বাতাস নেই তো
হুম,
এখন ঠিক একদম ভালো পজিশন দিয়ে চলে যাবা।
একদম।
বড়শি কিন্তু খুব স্পিডই পড়ছে।
ফেলো ফেলো তাড়াতাড়ি ফেলো, খুব জোর বাইরে দিচ্ছি। হ্যাঁ,
বাহ, দারুণ পড়ছে, দারুণ।
দারুণ, মানে একদম কোনো হাওয়া নেই।
না
না ফেলো ফেলো দা, খিদে লেগে গেল।
হুম, হ্যাঁ, এই তো
এই তো ফেলেই খেয়ে নেবো, খেয়ে আর কোনো কাজ নেই, শুয়ে থাকো।
হাফ বসে পড়ে গেল না,
হাফ হয়ে গেল কাকা।
রানিং যাচ্ছে
ভালো রানিং যাচ্ছে না, জল একদম উঠোনের মতো লাগছে, দেখো পুরো একদম উঠোন পরিষ্কার।
একদম। কত সুন্দর পরিষ্কার জল।
ওই কানা কানা দিও দা বাবা বাবা, বাই দাও বাই দাও জোর।
দাদু হয়ে গেল। হুম,
আর চারটে বসি,
এই চারটে,
একটা
এই দুই, এই তিন, আর এই
লাস্ট চার,
আর একটা আছে
চার। দাও দাও, এই পাশে গ্রাফি করে দিচ্ছে, দিয়ে ঝপ করে কটা খাইয়ে নিতে হবে।
না, তুমিও ফেলবো আমিও ফেলবো।
দাঁড়াও একটু টান পড়ুক। দাও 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 দাও, মা গো মা, দিও দিও দিও, হ্যাঁ দাও, হ্যাঁ দাও।
দুটো গ্রাভি একসঙ্গে পড়ে যাবে। ব্যাস,
না এবার খাওয়া দাওয়া করতে হবে, রান্না করা তো রয়েছে কখন, আর এখন তো বেলা গেছে।
আজকে রান্না বান্না কাকা আলাদা রান্না।
হ্যাঁ আমার তো স্নান হয়ে গেছে বর্ষা ভিজে।
বেঁধে দেওয়ার লাগবে না,
আর দেবো একটু দড়ি দেবো।
না না বান্ধ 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 যা।
না না আর আর দড়ি দেওয়া লাগবে না, বেঁধে দাও। হয় ব্যাস,
বন্ধুরা বসে পড়লাম চারটের সময় ভাত বাড়তি, খাবো দুটো, তাই না?
হ্যাঁ
এখন সময় হয়েছে চারটের সময়।
আর চারটে বাজলে আমাকে খুব খিদে লেগে যায়। চারটের বেশি মানে কম থাকলে অসুবিধা হয় না, চারটে বেজে গেলে খিদে লেগে যায়।
হ্যাঁ না না ছেড়ে রাখো,
লোক দুপুরে ভাত খাই, এখন ঘুমিয়ে দুটো টিফিন খাবে, আর আমরা ভাত খাবো।
আর ভাত খাবো।
এটাই আমাকে একদম ঠিক পারফেক্ট টাইম।
হুম, হ্যাঁ, এ হচ্ছে দাদার চিংড়ি, বাগদা চিংড়ি।
বাগদা টাইগার চিংড়ি।
হুম,
তোমরা একটু অর্ধেক খাও, সব আমার দিয়ে না।
দাঁড়াও, তুমি খাওয়া খাসি খাও না না, সেই জন্য তোমার একটু বেশি।
আরে খাসি খাবো না তো কি হয়েছে?
ঠিক আছে কাকা।
বাবা, হুম, খাসি খাসি খাসি। আমরা হচ্ছে চারজন।
হুম, চারজনের এক কেজি মটন আছে।
হ্যাঁ, চারটে প্লেট আগিয়ে দাও কাকু, ওই প্লেটটা আগিয়ে দাও, সব প্লেটগুলো আগিয়ে দাও।
হুম, ওই তো আড়াইশো করে, তাই না?
হ্যাঁ, আবার গোটা রসুন দিচ্ছি কাকা তিন পিস।
ঠিক আছে।
ব্যাস,
হুম, চিংড়ি মাছের আলু দিয়ে ঝাল ঝাল, তাই তো?
হুম হুম
এটা বাবা মাখা দিয়েছে, আমি শুধু জ্বালাই।
আহ
হুম, ভালো আছে।
তুমি যেরকম মশলা দিচ্ছ সেরকম, আর কিচ্ছু দিইনি।
হেভি হয়েছে
প্রথমে চিংড়ি মাছ, তারপরে খাবো হচ্ছে খাসির মাংস।
হুম,
খাসির মাংস।
দাদা খায় না, দাদার বেশি করে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের তরকারি।
হুম হুম
হুম, খিদে লেগেছে মারাত্মক, তাই না?
হুম, খিদে পেটে যা খাবো তাই অমৃত।
খেতে লাগবে না, বেলা গেছে তো।
বেলা গেছে না কাকা?
আবার খাসির মাংস।
হুম, খাসি মাংস। হুম হুম, দারুণ দারুণ, নরম হয়েছে ভালো, বুঝলে
প্রেশার কুকারটা যদি ই থাকতো তাহলে আরও নরম হতো।
কাকা?
ও
ওয়াইল্ডে খাওয়া হয় না কতদিন খাও তো এই খাসি মাংস?
লাস্ট খাওয়া অনেক দিন, অনেক দিন হয়ে গেছে নৌকো খাই না অনেক দিন, কারণ বাবা খায় না বলে আনা হয় না।
নৌকো নৌকো দাদা খায় না বলে খাসি মাংস আনা হয় না। কতদিন বাদে এই নিয়ে আসলাম, যে যা হোক আমরা তো চারজনে খাই,
ও নিয়ে আসবে এরকম।
হ্যাঁ
হুম,
দাদা খায় না, দাদার একটা বড় মাছ ফাছ এনে দিলাম, কি ওই যে বাগদা চিংড়ি এনে দিছি,
হ্যাঁ,
বাগদা চিংড়ি।
বাগদা চিংড়ি খাচ্ছে। সে নৌকো খায় না তো, সেজন্য আছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর বাজারে যাই দেখি জোড়া খাসি ঝুলতেছে, চোখের সামনে ঝুলতেছে,
তুমি তো সকালে ফোন করলাম না, কাকা কি খাবা? আমি বললাম যা ভালো লাগে নিয়ে আসো, বলে খাসি দুটো ঝুলতেছে, আমি নিয়ে আসবো তাহলে আজকে রান্না করে।
জোড়া খাসি ঝুলতেছে, বসে চার আনতেছে। তাই ওই রাহি দিয়ে কি হয়, তাই কই এক কিলো নিয়ে যাই, চারজনে পাঁচশো মানে আড়াইশো করে খাবো ওখানে।
হুম
দারুণ হেভি লাগতেছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।
হুম
হুম
হুম, সুন্দর হয়েছে রান্না।
কাকু, খাসির মাংস তো আমি খাই না, কিন্তু খাসির মাংস কি টেস্ট হয়েছে জানি না, তার চিংড়ি একদম সেই টেস্ট।
হুম, না, হুম, টেস্ট হয়েছে।
হুম,
না না, চিংড়ির তরকারি ভালো হয়েছে,
হুম,
চিংড়ি খাইছি তো, দুটো রান্না ভালো।
হেভি হয়েছে, হেভি হেভি।
রান্না ভালো হয়েছে দুপুরে।
সুন্দর রান্না হয়েছে।
তোলো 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 তুলে ভালো।
বাদিছে বাদিছে বাদিছে। হ্যাঁ হ্যাঁ বাদিছে।
মাছ বাঁধছে
তোলো
তোলো
নাও। আমরা তো খাওয়া দাওয়ার পরে শুয়ে রেস্ট নিচ্ছিলাম, দাদা সেই ফাঁকে হাসুত ফেলেছে।
তোমরা তো খেয়ে সব শুয়ে আছো।
ভাত খেলে শোয়া লাগে না।
দেখো কি মাছ,
এই দেখো ভোলা,
ভোলা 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 ভোলা, বাহ,
বড়
ভালো সাইজ, ভালো সাইজ,
দেখেছো ভোলা?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভালো সাইজ।
তোমরা তো সব ঘুমাচ্ছিলে,
কি আর করবো।
হ্যাঁ
তা খাওয়া দাওয়ার পরে তো রেস্ট নিতেই হবে।
আমি চিন্তা করলাম না বসে একটু ফেলি আর সুতটা
না ভালো হয়েছে, ছাড়াই রাখো।
ভালো হয়েছে।
এদিকে রেস্ট হচ্ছে, আর এদিকে কাকা কি দেখতেছ?
গোপাল ভাঁড় দেখতেছিলাম।
গোবর ভাত দেখতে লোক শুয়ে শুয়ে। আর বেলা তো খুব বেশি নেই, তাই না?
এই তো বসি টান হবে আমাকে কটার দিকে? ছটা।
হ্যাঁ ওরকম ছটার দিকে,
এখন ওই পাঁচটা বাজে, আর এক ঘন্টা।
পাঁচটা, ঠিক আছে। আকাশে তো মেঘলা, আবার বর্ষা দেয় নাকি রাত্রিরে।
হুম দিলি আর কিছু করার নেই।
হুম বন্ধুরা এবার রেডি হয়ে গেছি, কিন্তু বসি তোলা হবে, কেননা এখন সময় বলতে প্রায় ছটা বাজতে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
নাও দাও বাবা দাও, বেলায় বেলা টানি, ভাটা পড়ে যাবে একটু পরেই।
হ্যাঁ
এই তুলতে তুলতে ভাটা হয়ে যাবে।
হ্যাঁ চলে এসে গেছে। এই যে
হ্যাঁ দাও দাও, ধরো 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 ধরো, চলো খুলিনি, টান নেই না,
স্রোতের টান নেই তো জলে, জলে কোনো স্রোত নেই। একটু স্রোত না হলে না হয় না।
সধরি মাছটা ভালো বাঁধে আরো।
হ্যাঁ বড় মাছটা বাদে।
হুম এই তো উঠে আইছে, জল তো বেশি না। প্রথম বসি, প্রথম বসিতে চার রয়েছে। ভাই মাথায় জল দিয়ে দাও ক্যামেরাম্যান।
হুম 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 একদম।
আমি টান শুরু করে দিলাম।
দাও।
বাবা মাছ আছে বড় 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 দাদা,
তোলো তোলো
তোলো খোল, আবার রেডি খোলা।
বড় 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 বড়,
তোল খোলা।
কি শোনাবো,
ওরে বড় শোনাবো গো। খোল খোল বা করো, খোল বা করো।
সাইডে দাও সাইডে দাও সাইডে দাও সাইডে দাও। খোল ফাঁকা রেডি।
মোটা আছে, মোটা আছে,
প্রথম বনি বড় শোনাবো গো।
দা গিলে ফেলেছে পুরো।
তবে
মোটা আছে, এই দেখো
মোটা মানে
ভালো মোটা।
তবে বসে কাটি দি
না না কাটার লাগবে না, ছাড়া দিচ্ছি, তুমি দাও।
জালতি।
যাও আস্তে আস্তে সারা তা।
হুম
প্রথম বহনি শোনাবো গো, টানতে দেখেছ? আয় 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 মা, দে দে দে।
ওই বাহ, না বসে রেখে দাও।
ছাড়া গেছে। এই দেখছো
ও চেহারা
চেহারা দেখেছ?
হেভি চেহারা।
একদম গোল পুরো মাছ। বাহ
যা চলে যা।
মাছ আছে, মাছ আছে,
হ্যালো
তোলো তোলো। খুসুন কই? খুসুনটা রেডি রাখো।
Ready ready.
কোথায় যায়?
ও বাবা, এ তো সেই টেলকো।
ও বাবা ফেলকো দাদা, সারা সারা সারা।
দাও ছাড়াই দি।
আমাদের দাও, আমাদের দাও।
না না এটি এটি দিয়ে ধরো।
মাছ গিট হয়ে নিজে নিজে। আরে এই মাছটার মুখটা কিরম লাগে জানো খানিকটা দিক থেকে বেজির মতন।
হ্যাঁ বেজি
ছাড়াই গেছে একা একা।
এই ছাড়াই গেছে দেখো, এই যে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ ছেড়ে দে ছেড়ে দে
হ্যাঁ না, নৌকোর ভিতর কোথায় চললে খুঁজে পাওয়া যায় না,
ছেড়ে দে।
এই ফাঁকা দেবে নিয়ে গেছে জাল।
চারতলাতে বেরিয়ে গেছে।
হ্যাঁ মাছ আছে
বাবু এদিকে সরে বসো, সরে বসো।
দেখি আগে কি মাছ দেখিনি, কিছু নেই তো।
খুচুনটা কই? খুচুন রেডি রাখতে হবে,
বড় বড় নাকি
হুম, খুব বেশি বড় না।
বড় তো অবশ্যই।
মিডিয়াম?
ওখানে
কদ্দূর
ওই তো ভাসি উঠলো। ওই তবে যাওয়া
ওই তো যাওয়া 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 যাওয়া
যাওয়া না যাওয়া
যাওয়া যাওয়া মাছ কাকা,
ও হিরে হিরে হিরে
একদম।
হিরে হিরে
দেখো ছোট হোক আর বড় হোক,
যাওয়া ছাড়ানো হয়ে গেছে।
হিরে হিরে বাঁধিছে কাকা,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। ও হ্যাঁ ছোট
খেতে হবে,
হ্যাঁ।
যাবা না, ও তো খাতিবে, ছোট যাবা।
এসব বেশি আর লাভ নেই।
উম কি সুন্দর।
ছোট তাও পাঁচশো গ্রাম হয়ে যাবে, পাঁচশো হবে না মা?
হ্যাঁ
হ্যাঁ
তা তো হবে।
আরামসে পাঁচশো হয়ে যাবে।
তবে মাছ আছে,
মাছ আছে,
হ্যাঁ এই টানে টানে বলো তো,
টানতেছে
তুলাও।
টানতেছে, কদ্দূর কদ্দূর টুকটুক করে টানে বুঝলে। বড় মাছ বাঁধবে তবে মজা লাগবে।
বাঁধবে বাঁধবে।
হুম, খুব ভালো বাঁধবে।
চলে এসে ভুলু
তোলো।
ও বাবা, ভুলু ভুলু
বাহ,
হ্যাঁ
যা আসে কাকা, ঘন আসলেই হবে, টানে টানে আসুক দিনই।
ঘন আসলেই হবে ঠিক। দে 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 মা, টানে টানে দে, টানে টানে দে, ভোলা মোলা টানে টানে দে।
এই নাও, ছাড়ানো হয়ে গেছে। কোটে বলা
তাহলে জামাটা বাজলো।
হুম ওবার টানে দে, টানে টানে।
জানি রাখো।
না মাছ চলেছে।
তোলো তোলো।
চলো। ও কি সুন্দর লাগছে কাকা দেখতে,
কালারটা দেখেছ ভোলা মাছের?
ও বড় কোটে বলা তো, সাইজটা ব্যাপক হয়েছে।
ঘুরতে দেখো। হুম
বাহ,
দে মা দে দে দে।
পুরো গোল্ডেন কালার। এই না বসছি নাও,
হুম
পুরো একদম গোল্ডেন কালার।
দে মা, বড় দে বড় দে। মাছ আছে জালতি
তোলো, একটা বড়
বড় বড় কাকা, বড়
জালতি, হ্যাঁ জালতি দাও জালতি দাও, বড় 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 বড়।
মাছ তোলো। এই যে খুচুন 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 খুচুন।
দেখা যাক, একটা জামা মাছ দাও, বড় জামা, বড়
ও কাইন মাছ, কাইন মাগুর,
তোলো
কি বড় কাইন মাছ,
বড়
তোলো তোলো তোলো
কি
কাইন মাগুর।
তোলো
বিশাল সাইজ কাকা,
ওই দেখো
তোলো তোলো তোলো।
কি সাইজ আর কি লাগছে।
দেখো সাইজ দেখো।
দেখো দেখো কাকু,
নতুন বড়শিতে বাঁধিছে কাকা, নতুন বড়শি।
আস্তে আস্তে তোলো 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 তোলো।
বাবা
ছাড়া গেছে নাকি?
জাল জালতি যায়নি বাবা রে,
জালতি ঘুরে দাও,
বাবা
জালতে ঢুকতেছে না।
ঢুকছে না, বেরোই আসে,
লেজ ধরেনি, আ ঢুকে গেছে।
তোলো,
নতুন বড়শিতে বাঁধিছে,
নতুন
একদম নতুন করে
দেখছো দারুণ,
বসিতে বড় কাইন।
বড় কান।
তবে
কি সাইজ দেখো, তিন সাড়ে তিন কেজি হয়ে যাবে কাকা,
হ্যাঁ সাইজটা দেখো শুধু, ও বড় মাছ
হ্যাঁ ধরে দেখি
আরামসে আরামসে তিন কেজি হবে।
দেখো।
জালতিতে ঢুকতেছে না বুঝলে,
হ্যাঁ
তা
নতুন বসিতে বেঁধে গেল।
কাকু, নূতন বসিতে।
হ্যাঁ, নতুন
ও
দেখো দেখো সাইজ দেখেছো
কি সাইজ,
সত্যি কি যে
কাইন মাছের? হ্যাঁ
হুম,
বিশাল সাইজ একদম, ও
বিশাল সাইজ একদম।
দারুন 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 দারুন।
দারুন, ও
দাড়িগুলো দেখো না শুধু,
হ্যাঁ হ্যাঁ
সত্যি
বিরাট সাইজ, বিরাট সাইজ,
কি মাছ
বিরাট সাইজ একদম, ও
দারুণ মাছ একদম।
হেভি হেভি।
ঠিক আছে না?
হ্যাঁ
একদম বড় কান।
বড় কাইন।
দাও আমি ছাড়াই।
দাঁড়াও
হ্যাঁ
কাটা ভেঙে দেবে নাকি বা?
না,
আস্তে আস্তে ছাড়াও।
তবে তবে
কাইন মাছ জায়গাতে তুলিছে পুরো, আর সাইজ কি
চেহারা ভালো তাই না?
কাকা? কাকা বর্ষায় কাইন তো,
হ্যাঁ বর্ষায় কাইন না,
বর্ষার কান।
আর শীতে
শীতে বাইন
তাহলে একদম জমে যাবে।
পুরো নতুন বসিতে পুরো বাইতে গেছে। আর নতুন বসি না, কোনো মিস নেই, যাবে কোথায়?
আরে বস, হ্যাঁ এতে চার করতে আসলি আমার কাছে দাও না, আস্তে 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 আমি ছাড়াচ্ছি।
বাবা দাঁড়াও,
ছাড়াও আস্তে আস্তে ছাড়াও। তবে বড় মাছ তুলে দিলাম,
নতুন বসি না, সামনে দিয়ে বেড়ে যাবে।
রয়েছে।
দেখছো এইখান দিয়ে বাইরে যায় আবার উপরে বাঁধিছে, মাছ জাতি পারতো না কাকু।
উপরে বাজিয়েছে, জাতি পারতো নাই না।
হুম ভালো বাদ, নতুন বসি না যাবে কি করে?
হুম ধরো দেখো এক মুঠে ধরতে পারছে না, বিরাট সাইজ না?
হ্যাঁ নতুন বসি দিয়ে যাবে কি করে? মাথা মোটা খান না, তবে তবে মাথা মোটা কাইন পুরো
এই দেখো সাইজটা দেখো,
বিরাট সাইজ।
দারুণ সাইজ।
দেখো দাদু এদিকে দে, দিদা খুশি আমরা খুশি।
বাবা ঠিক আছে, এই দে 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 দে
একদম খুশি।
দাদু এই মাছ নিয়ে গেলি দিদা খুব খুশি হবে।
মা দে দে। হ্যাঁ দারুণ মাছ না?
বড় মাছ না?
বড় মাছ।
না না মাছ চলেছে। দেখো নতুন বসি, আবার নতুন বসি তো ভোলা মাছ।
চলো জোরে নতুন বসিতে চুনটা ওলা,
এই দেখো
দেখেছ,
নতুন বসিতে কাকা ফায়ার মিস নেই, মিস ফায়ার হয়
মিস নেই।
দেখেছো?
না এতে।
তাহলে আমি বলতেছি না সব নতুন বসে পাল্টাই দেবো আজকে যতটা পারি।
আর আর হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন বসি বানানো
এই নাও বসি নাও,
নতুন বসি তো
হবে তো,
বসি নাও।
হচ্ছে তো, ওদিকে রেডি হচ্ছে তো,
এখন বসি পাকানো চলছে বন্ধুরা, আর কদিনের মধ্যে সব বসি নতুন হয়ে যাবে
এই যে
পুরো নতুন হয়ে যাবে সব।
পুরো, তখন মাছ আরো দাবাকে ধরা হবে নাকি কাকা?
হ্যাঁ
একদম।
এখন তো অনেক মিস হয়ে যাচ্ছে মাছ, বসির আলটাল কিছু নেই, ভোতা হয়ে গেছে।
পুরোনো বসিতে কত ছাড়া যাচ্ছে না। হ্যাঁ ভোতা বসি তাই দিচ্ছে মা কত।
ওই কত
হুম
দাদা মাছ চলে আছে,
তোলো তোলো ট্যামার ধারে মাছ, মানে বলো বড় মাছ।
তোলো, খুশি রয়েছে বড় মাছ।
ভালোই তো টানতেছে।
হ্যাঁ
ও তো সেই বড় মাছ,
সাদা বড় কি জোরে টান দিল হে,
তো এ তো টানবেই, এরা তো বেশি টানে।
বিরাট শক্তিমান মাছ না?
বিরাট ক্ষমতা। হুম টানে খুব। দে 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 মা দে দে দে।
বেশ
বেরোই তো
আছে সামনে মাছ আছে,
মাছ আছে, তোলো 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 কাকা, বড় সড়ো একটা লাঠি বলা তোলো দেখি।
তোলো। এই দেখো বসি আর কামড়ায় ধরে। এই নাও বসি নাও।
বসি কামড়া ধরতেছে।
ও ও ফেল দাও ফেল দাও মাছ ফেল দাও।
হুম হুম
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে,
হ্যাঁ ছেড়ে দাও।
না না ছাড়বো না, কাঁকড়া ধরতে
কেন
কাকা পার করবা কাকড়া?
হবে, কাঁকড়া ধরতে হবে। হ্যাঁ
তো রেখে দাও, নৌকোর ভিতরে রেখে দাও। না মাছ চলেছে মাছ চলেছে।
তোলো।
তোলো তোলো তোলো। ওই দেখো সেই মাছ তো স্বর্গদা,
কি মাছ? স্বর্গদা।
না না
বহুদিন পর
হুম
না সকালে খাবে পাইছি একটা।
সকালে আটটা উঠিল না, আমি
সকালে একটা পাইছি তো।
হ্যাঁ
হ্যাঁ
রান্না করছিলাম না।
সকালে একটা উঠিল।
স্বর্গদা আমাকে সাথে থাকে সব,
হ্যাঁ ওই মাছটাই তো না রাখলে হবে নয়তে।
এই না বসি নাও।
স্বর্গদা মাছ না থাকলে প্রবলেম হয়ে যাবে নাকি গা?
হ্যাঁ লক্ষ্মী মাছ সবসময় থাকে, সবসময় বসিতে পড়ে।
এ হচ্ছে লক্ষ্মী মাছ,
বারো মাস পরেও
শীতে একটু বেশি পড়বে।
হুম
বাইরে গেছে জম্মের বাধা নাকি কাকা?
হ্যাঁ
বিরাট বাধা বাঁধিছে।
জলের তলে তো
হুম দুটো ধরে টানছো?
হুম
ওই যে গিট আছে, গিটিতে কাটিয়ে ছেড়ে দাও।
হ্যাঁ কাকা, দানা হ্যাঁ হুম
দাদা দাদা এক মাথা দেখি ছাড়িয়ে দিই, দেখুন এক মাথা।
এটি হচ্ছে গিয়ে গ্রাফি দাদা
দাদা দাদা দাদা যাক না, যেটি যাচ্ছে যাক, অসুবিধা নেই।
হ্যাঁ
এটা ছাড়ো, গ্রাফি যখন ধরে রাখো।
ধরে রাখলেই হবে।
হ্যাঁ জলের তলে না কত কি থাকে
পুরো অনেক সময় ধরে টানাটানি চলছে, কিন্তু লাস্ট পর্যন্ত কাটিয়ে দেওয়া লাগবে।
দাদা।
হ্যাঁ
রাত্রি তো হয়ে গেল,
হুম, রাইট হয়ে গেছে।
রায় তো তো হয়ে গেল, মাছও তো আর হলো না।
আর হলো না, শেষ উঠে গেছে
ওই মোটামুটি মাঝখান পর্যন্ত যে আইছি, তারপর দেন মাছ নেই।
না। ওই ওই বাদার পরেই আর মাছ নেই।
না ওই গ্রামে বেঁধে যাওয়ার পরে আর মাছ
হ্যাঁ ওইখান থেকে কতগুলো বসি চলে গেল না, টানাটানি করলাম।
হ্যাঁ, অনেকগুলো বসি, তা প্রায় পনেরো কুড়িটা বসি গেছে না?
তা তো গেছে,
হ্যাঁ পনেরো কুড়িটা বসি কাটে চলে গেছে, বাইরে গেছে মুড়োয়।
ও তো যদি মাছও থেকে থাকে তাও ও আর পাবো না।
ও আর পাওয়া যাবে না, ও কি হবে তা ঠিক আছে।
আর পাবো না কি করে।
সেই হ্যাঁ
কাকু গ্রাফি উঠে গেছে মাটি দিয়ে।
উঠে গেছে।
হ্যাঁ
হ্যাঁ এবার ঘুরে দাও, ঘাটের দিকে যাই।
কাকা একেবারে মন খারাপ করলে হবে না, মাছ ভালো মাছ দিয়েছে
না মাছ তো দিছে,
মাছ যা পাইছি ভালো পাইছি, কিন্তু
কিন্তু
সব রকম দিছে, জাবা সোনা ভোলা, হ্যাঁ কাইন মাছ, ট্যাংরা মাছ,
হাফ বসিতে মাছ পাইছি আর হাফ বসিতে মাছ পাইনি
সব।
সব রকম দিছে।
হুম ও
কাকা মাছগুলো কি তুলবে নাকি এই জায়গায়?
হ্যাঁ
এইখানে তুলে দিয়ে মানে শেষ টেস করে তারপর চলে যাবে।
হ্যাঁ বন্ধুদের দেখায় চলে যায়, রাত্রে হয়েছে তো, যাই আবার বোটটা তুলতে হবে।
তাহলে তাহলে এটা পাইতে দিই।
দাও পাইছি দাও।
হ্যাঁ ওইটা পাতো, সমস্ত মাছগুলো তুলবো উপরে
ওতে চিংড়ি মাছ না কি ছিল না?
না চিংড়ি মাছগুলো আছে ওই দিকে প্যাকেটে।
ওই প্যাকেটে। তোলো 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 মাছ তোলো, মাছ তোলো দাও,
দাদু
চলো কোনটা কোনটা তুলবা দেখো।
সমস্ত মাছ তোলো তোলো, নৌকো ভিতরে যেন মাছ না রয়ে যায়, সমস্ত মাছগুলো তুলে ফেলো।
তো হলো
ভোলা
দুজন তোলা যাবে না।
দাঁড়াও আমি তুলে দিচ্ছি।
শোনাবো গো, বাহ প্রথম বহনি শোনাবো গো, তাই তো?
হ্যাঁ
হীরা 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 যাবা, বাহ
হীরা পড়লো তো একটু বড় হতে পারলো না,
ভোলা কটা পড়েছে? ও হাসুতে দাদা একটা ধরল না।
হ্যাঁ সেটার মধ্যে ছিল।
হুম আর সবচেয়ে বিগ সাইজ
হ্যাঁ দাঁড়াও,
ধরেছ ঠিক করে?
এখন বিরাট তাজা দেখেছো, বিরাট না?
হুম বড় কান
বড় কাইন না না। এই তাহলে এটা হলো আমাদের এই দ্বিতীয় খাপের মাছ, এইগুলো সব।
হ্যাঁ
দ্বিতীয় দ্বিতীয় খাপের মাছ
আর আমাকে প্রথম খাপের মাছ কই?
প্রথম ধর ব্যাগে
ওই ব্যাগে রাখা সব।
ঢালো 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 ঢালো, সব ঢালো, সব ঢালো।
রয়েছে, দাঁড়াও দিচ্ছি।
বের কর বের কর বের কর বের করো।
বের করো শোনাবো গো। সকালে কটা পড়লো? দুটো না তিনটে?
পড়লো এই তো দুটো শোনাবো গো দিল।
এই তো সব, এই যে
ঢেলে দাও, একজনের দাও ঢেলে।
দাও যা ঢেলে দাও, দাও। এই কাইন মাছ দুটো এখন তোমার কাটা রয়েছে।
এ তোর কিন্তু দাড়ি কেটে দেবো।
এই তো
এই যে মাছ দেখো, এই
মাছ একদম
দারুণ মাছ হয়েছে কিন্তু।
কয় ঘন্টা ধরলাম কাকা মাছ?
ও চটা বলে ওই আরেকটা না
চটাবালি একটা, চটাবালি দুটো কিন্তু সমান।
দুটো সমান তো।
হ্যাঁ
কয় ঘন্টা ধরলাম মাছ কাকা? সকাল ধরো আইসি তখন কটা বাজে? নটা, নটা।
নটা, হ্যাঁ ওরকম
আর এখন হয়তো ওই ওরকম ওই দশ বারো ঘন্টা হয়েছে।
দশ বারো ঘন্টায় মোটামুটি দুটো খাপ দিয়েছি, আর দুটো খাপে কিন্তু আমাদের পুষিয়ে মাছ দিয়েছি,
একদম
একদম দারুণ মাছ হয়েছে,
তাই না? দারুণ মাছ।
দারুণ মাছ, দারুণ মাছ,
ভালো মাছ হয়েছে, ভালো মাছ হয়েছে,
আর
সব মাছ একদম সলিড সলিড মাছ না?
সলিড মাছ।
সলিড মাছ মানে এটা তো মানে অনেকদিন বাদে পড়লো, এটা রেয়ার টাইপের।
হ্যাঁ,
রেয়ার রেয়ার মাছ,
হ্যাঁ রেয়ার মাছ,
এটা হচ্ছে কি মাছ জানো বললে?
কালো ভোমর,
কালা ভুমো।
কালো ভোমর, ওই
কালো হোমর।
কালো ভোমর
ওই প্রথম খাবের হচ্ছে রেয়ার হচ্ছে ওই যে, আর লাস্টের খাবে বড়োর ভিতরে হচ্ছে কান মাগুর,
দাঁতনি মাছের এই যে এই যে
কান মাগুর বড় কাহিনী।
বড় কান। সত্যি দারুণ মাছ একদম।
একদম পুচিয়ে গেছে পুরো,
আর হ্যাঁ পুষিয়ে গেছে। আর এই তোমার নদী থেকে কত মাছ আছে, টুকটাক মাছ নড়ছে, কিন্তু
হ্যাঁ
চারার সমস্যা হচ্ছে একটু,
হ্যাঁ চার ধরা যাচ্ছে না, চার একটু কম পড়ছে তো, ধরে ধরে কুলো পারতেছি না,
চারা ধরা যাচ্ছে।
হ্যাঁ
খালে নেই তো স্পাইসি চিংড়ি নেই, যা খাবাইছি তাই কিছু কিছু কম পড়েছে, ছোটো ছোটো ভুসো চিংড়ি গেছে দিছি, তাই না?
খালে নেই নেই নেই।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, ভালো মাছ হয়েছে। আর মাছ দেখো অনেকদিন মানে এইসব মাছ খাইয়ে ফেলবো, বুঝলে, কি বিক্রি করবো বলো,
হ্যাঁ
এটা কি করবা?
তা ও খাইয়ে ফেলবো।
এটা এটা কি করবা? সব খাই ফেলবো?
হ্যাঁ
তাহলে সব খাই ফেলবো।
সবই খেয়ে ফেলবো।
হ্যাঁ, তো কি করবো কি
হ্যাঁ
হ্যাঁ
নাই রাখি দিলাম, এটা নাই, যেটা যদি বাড়ি খাওয়ার ইচ্ছা হলো, যেরকম বর্ষা তো যেরকম হচ্ছে বাড়ি
হ্যাঁ,
তাও করলে হবে।
কাটিয়ে হবে না।
বাড়ি দু গলাটা খাওয়া দাওয়া হবে, দিদা একটু
হ্যাঁ হ্যাঁ, একটু
হ্যাঁ
রানলো, সবাই মিলে খেলাম।
কাইন মাছ খাইয়ে নিলাম, কি এটা বড় কাইন রেখে দিলাম,
হ্যাঁ
সব বড় করে রেখে দিলাম।
আর বাদ বাকি ভাগা জোগা খাইয়ে নিলাম, কি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হবে না?
হ্যাঁ হয়ে যাবে, আরামসে হয়ে যাবে।
হ্যাঁ হবে।
আর বন্ধুরা এবার আমাদের ফটাফট ঘাটে যেতে হবে, যে আমাদের বোট তুলতে হবে। আর মাছ কিন্তু বেশ ভালো হয়েছে। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর কোন বন্ধু যদি শেয়ার নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
করে নেবেন।
তো দেখা হচ্ছে কোন নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।